এই মধ্য দুপুরে চলে এলাম বিনোদনের জন্য। মধ্য দুপুরে মাছ, কি সুন্দর মাছ, কালারফুল মাছ।
মাঝে দেখেন।
ওয়া ওয়া, আশেপাশে এরিয়াটা একটু দেখাই। বাহ, সুন্দর সুন্দর মাছ। এটা তো ইয়া হইলে আমার একটা গোপ্রো ছিল, গোপ্রো ভিডিও চলতেছে, করেন। এই মুহূর্তে আছি গোধূলি বিনোদন কেন্দ্রে, না গোধূলি, আচ্ছা গোধূলি বেলায় যদিও আসিনি, আমরা এসেছি দুপুর বেলায়। তো দুপুর বেলায় এসে গোধূলি যে ফিলটা আমরা ওটা হয়তো পাবো না, কিন্তু আমরা এখানে এসে খুবই আনন্দিত, কারণ সূর্যের তাপ যদিও আছে কিন্তু সূর্যের ওই তীব্রতা সেটি নেই, কিন্তু আমরা মাছগুলো দেখে খুবই চমৎকার লাগছে। এত কালারফুল মাছ আমি কখনোই আগে দেখি নাই। চমৎকার কিছু মাছ, এবং নামগুলো আমি জানি না, নামগুলো কি জানেন আপনি দু একটা? কিন্তু নামে কি আসে যায়, কিন্তু দেখতে যেই মানে সুন্দর, সেটি অদ্ভুত একটা আনন্দ দিচ্ছে আমাকে। বিশেষ করে দুপুরবেলা এরকম অনাবিল একটা আনন্দ পাবো এটা ভাবি নাই কখনো। আমাকে যে নিয়ে এসেছে তার নাম বলা নিষেধ, এজন্য তার নামটা বলছি না, কিন্তু অদ্ভুত একটা বিষয়, এটা বলে প্রকাশ করার মতো না। আশেপাশে কিন্তু পাখি উড়ে যাচ্ছে দেখছি, এবং আসার সময় এখানে কিন্তু আমি অনেকগুলো বক দেখেছি। আমি দীর্ঘদিন যাবৎ বক দেখি নাই, গ্রামে সবশেষ কবে দেখেছি মনেও নাই। এটা সব ক্রেডিট তার, যার ক্রেডিট তার নাম বলা নিষেধ। এই পুরো বিষয়টা এখানে বোধহয় মাছ উৎপাদন হয় না, মাছ উৎপাদন হয় এটা জেনেছি আমি। এই পাশেও কিন্তু মাছ রয়েছে, এগুলো কালারফুল মাছ। মাছ খুব একটা মাছ বাজারে যাওয়া হয় না, তাই মাছের নাম বলতে পারবো না। তবে এত চমৎকার কিছু মাছ, আমার মনে হয় যে কেউ এখানে যদি আসে, তার পরিবার নিয়েও যদি আসে, খুবই আনন্দ পাবে। তো আপনারা চাইলে আসতে পারেন গোধূলি বিনোদন কেন্দ্রে। এবং এই জায়গাটা এখন তো রৌদ্র, আমি সানগ্লাস পরে আছি, তো আপনারা বিকেলবেলা এলে পরিবার নিয়ে এলে বোধহয় আনন্দ পাবেন এবং একটা অন্যরকম আনন্দ উপভোগ করতে পারবেন আসলে মনে হচ্ছে। এই পাশেও কিছু মাছ আছে, হয়তো ক্যামেরায় সেটা দেখা যাবে না, কিন্তু এই পাশের মাছগুলো ঠিক একই রকম মনে হচ্ছে। হ্যাঁ, তবে এই পাশের যেগুলো রয়েছে মূলত কালারফুল মাছ, ঘেরা আছে চারপাশ দিয়ে, যাতে এগুলো অন্য পাশে বেরিয়ে না যেতে পারে। এত রকম মাছ, এবং এক একটা লেয়ারে বোধহয় এক এক রকম মাছ রয়েছে। কেউ একটু উপরের লেয়ারে, তার নিচে কিছু লেয়ারে, প্রত্যেকটা তার মতো করে কি চলাফেরা করছে, বিষয়টাই অন্যরকম লাগছে। মনে হচ্ছে যে ডুবুরি হয়ে এর সাথে ওদের সাথে একটু ঘুরে ফিরি আর কি। অনেক সময় অ্যাকোয়ারিয়ামে থাকে না যে লাইভ হাঙরের সাথে একই সাথে ডুবে থাকার যে বিষয়গুলো দুবাইতে রয়েছে। তো চারপাশে অনেক কাজ হচ্ছে, যারা শ্রমিক তারা এটা নিয়ে কাজ করছে। মূলত এখানে মৎস্য উৎপাদন কেন্দ্র এবং এটা ফরিদপুরের খুব কাছে, এবং এর আগে কখনোই আমি আসি নাই, কিন্তু আমাকে একজন নিয়ে এসেছে। এসে তো খুবই ভালো লাগছে যে মধ্য দুপুরে এমন একটা বিনোদন কেন্দ্র, চমৎকার লাগছে আসলে। তো উপভোগ করি, আপনাদের কাছে শেয়ার করলাম যে কেমন লাগছে ওই জায়গাগুলো।